Hello dear viewers, this is Karim Mustafa from openjanala. রোনালদোর অনুসারী এখন 100 কোটি, নাম্বার 1 তিনি এখন বিশ্বে। Cristiano Ronaldo আর record যেন সমার্থক। এই তো কদিন আগেই 900 গোলের কীর্তি করেছেন রোনালদো। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে করলেন বিশ্ব record. বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে 1 বিলিয়ন বা 100 কোটির অনুসারীর মাইল ফলক স্পর্শ করেছেন পাঁচবারের balloon D or জয়ী এই ফুটবলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আনন্দের সংবাদ নিজেই জানিয়েছেন Cristiano Ronaldo. ইংরেজিতে 1B আকৃতির মধ্যে তার বর্ণাঢ্য কেরিয়ারের অনেকগুলো মুহূর্তের ছবি বসিয়েছেন তিনি, যার শিরোনাম দিয়েছেন 100 কোটির স্বপ্ন, একটি যাত্রা। পোস্টে রোনালদো লিখেছেন, আমরা ইতিহাস সৃষ্টি করেছি। 1 বিলিয়ন 100 কোটি অনুসারী, শুধু এটি একটি সংখ্যার চেয়েও অনেক বেশি। এটি আমাদেরকে ভাগাভাগি করে নেওয়ার আবেগ, উদ্যম, খেলার প্রতি ভালোবাসা এবং এর বাইরেও আরও অনেক কিছু প্রমাণ। 39 বছর বয়সী এই পর্তুগিজ স্টার তার উৎসে ফিরে গেছেন। মাদেইরার রাস্তা থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে বড় মঞ্চ পর্যন্ত আমি সবসময় আমার পরিবার এবং আপনাদের সমর্থকদের জন্য খেলেছি এবং এখন আমরা 100 কোটি মানুষ একত্র হয়েছি। সমর্থকদের ধন্যবাদ জানিয়ে রোনালদো আরও লিখেছেন, আমার এই যাত্রাপথের প্রতিটি পদক্ষেপে, সব উত্থান পতনে আপনারা আমার সঙ্গী হয়েছেন। এই যাত্রা আমাদের যাত্রা এবং আমরা একসঙ্গে দেখিয়েছি যে আমরা যা অর্জন করতে পারি তার কোনো সীমা নেই। আমার উপর বিশ্বাস রাখার জন্য, সমর্থনের জন্য, আমার জীবনের অংশ হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সেরাটা আসতে এখনো অনেক বাকি। আমরা একসঙ্গে এগিয়ে যাব, জিতব এবং ইতিহাস সৃষ্টি করতে থাকব। রোনালদোর পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে লোগো দেখে বোঝা গেল বর্তমানে তিনি 6টি প্ল্যাটফর্মের ব্যবহার করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি অনুসারী ইনস্টাগ্রামে 63 কোটি 90 লাখ, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 8%। 2 নম্বরে আছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এই প্ল্যাটফর্মে তার অনুসারীর সংখ্যা 17 কোটি 5 লাখ। এক্স সাবেক টুইটারে 11 কোটি 30 লাখ। রোনালদো তার YouTube channel you R Cristiano প্রকাশ্যে এনেছেন গত 3 সপ্তাহ হলো। এই চ্যানেলও সাবস্ক্রাইবার বেড়েছে বিদ্যুৎ গতিতে। ভিডিও শেয়ারিংয়ের এই প্ল্যাটফর্মে অল্প সময়ের মধ্যে তার সাবস্ক্রাইবার হয়েছে 6 কোটি 6 লাখ।
এছাড়া চীনের মালিকানাধীন দুটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন রোনালদো, একটি কোয়াইশু, অন্যটি ওয়েইবো। কোয়াইশুতে তার অনুসারীর সংখ্যা 94 লাখ, ওয়েইবোতে 75 লাখ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীর সংখ্যায় রোনালদো শীর্ষে আছেন অনেক দিন ধরেই। দুইয়ে থাকা যুক্তরাষ্ট্রের সঙ্গীত শিল্পী সেলেনা গোমেজ। সেলেনা গোমেজের সঙ্গে তার অনুসারীর সংখ্যার ব্যবধান এবার আরও বেড়ে গেল। বর্তমান সেলেনার অনুসারী রোনালদোর চেয়ে 29 কোটি 18 লাখ কম। শীর্ষ পাঁচের অন্য তিনজন সঙ্গীত শিল্পী যথাক্রমে 3-এ, 4-এ এবং 5-এ আছেন জাস্টিন বিবার, টেলর সুইফট এবং অ্যারিয়ানা গ্রান্ডে। আমাদের সাবস্ক্রাইবার করুন openjanala. There is no more today. Thanks all, bye bye. Open Janala, Karim Mustafa.